মামা, আপনি 5 বছর আগে একটা বীমা করেছিলেন, এটা প্রতি বছরে প্রিমিয়াম ছিল 5 লাখ, 5 লাখ প্লাস প্রিমিয়াম ছিল।
হ্যাঁ বাবা, 5 লাখ টাকা।
এটা 5 বছর দেওয়ার পরে আমাদের কোম্পানির শর্ত অনুযায়ী সার্ভাইভাল বেনিফিট বোনাস এটা 15,50,000 টাকা আজকে আপনাকে আমরা চেক হস্তান্তর করছি। আপনার অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
খুব ভালো লাগতেছে, কারণ 5 বছর আগে করছিলাম, আজকে বোনাস পাইলাম।
চেকটা এটা।
অনেকে তো অনেক কথা বলে যে টাকা পয়সা ইন্স্যুরেন্স কোম্পানিতে ঠিকভাবে পাওয়া যায় না, কিন্তু না, আমার তো কোনো অসুবিধা হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা
ঠিক টাইম মতো আমি চেকটা পাইলাম, বেশি সময়ও লাগেনি, 8-10 দিনের মধ্যে চেকটা আমি পেয়ে গেলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো মেঘনা লাইফে কি আপনি মানুষকে বীমা করার জন্য বলবেন যে তোমরা বীমা করলে মেঘনা লাইফে করা উচিত?
হ্যাঁ, অবশ্যই বলবো। হ্যাঁ, মেঘনাতে করা উচিত।
যেটা অন্যান্য বীমা কোম্পানির দুই একজন অনেক রকম কথা বলে, বাট হলো মেঘনা লাইফের কিন্তু আমরা 2012 সাল থেকে আমরা বগুড়ার টাকা বগুড়া থেকে দিচ্ছি, এটা কিন্তু ঢাকায় যায় না ফাইল।
না, 7-8 দিনই তো পেয়ে গেলাম
হ্যাঁ, 7-8 দিনই পেয়ে গেলেন। তো যা হোক, দোয়া করবেন মামা, আমরা এইভাবেই গ্রাহকের সেবা দিচ্ছি।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাকেও খুব খুশি লাগতেছে বা ভালো লাগতেছে যে আমি টাকাটা জমানোর পরে 5 বছরে একটা বোনাস পাইলাম।
আপনি আরো গ্রাহক আমাদেরকে দিবেন। হ্যাঁ হ্যাঁ, জি,
এটা একটা খুব আমার একটা কাজে লাগবে টাকাটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের জন্য মামা দোয়া রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রাখবেন।
জি জি, ঠিক আছে মামা, জি, thank you, thank you মামা, জি, সালাম আলাইকুম।